Hello everyone, good evening and welcome back to my channel Soma Bera. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ একটা স্পেশাল ডে রয়েছে, সেই কারণে চলে এসেছি কেক দোকানে। তোমরা পুরোটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে।
হ্যালো গাইস,
আমি দাদু চলছি, আমি
হ্যাঁ,
তো আমরা এখন যাচ্ছি,
দাদু চলছি,
সেটা ফুল দিকে দিতে হবে।
কোথায় যাচ্ছি আমরা তুমি জানো কিছু?
যাবি একা যাবি, তুই লোক এন্ট্রি মারবা।
কোথায় যাচ্ছি?
সলমান খান শাহরুখ খান
যা আমার বৌমা মা
ভাই কি দাদুর সাথে যাবে?
চল হ্যাঁ।
যাইতে হবে না, তুই আমাকে সাথে চ,
अरे सलमान खान शाहरुख खान
না দিদি জানেনি কদিন
বেশি পেছন পাকামি করিস না।
हम जाने हल्का पतला
हल्का पतला जानने होगा नहीं, मेरा लाइट बगड़ बगड़ कर रही है।
চপ রাতের বেলা চপ বাঙালি।
तो हम लोग अभी जा रही है,
দাদু যে নাম কইলে কি নাম কইলে কত দাদু কি নামটা কই?
जी दिखी जी दिखी
एक जगह में जा रही है, तो किधर जा रही है तुम लोग देखने पाओगे।
ग्रीन
বাচ্চা এখন সব জানিয়েছে।
ग्रीन
तुम लोग जरा वेट करो।
নামটা কই দাও।
ग्रीन तो কি কইলা ওটি যাটে
ओए ओए तुम लोग जरा वेट करो, देखने पाओगे क्या देखना होगा है।
আমি সব নাই আমি কাছে আমি যাই
ठीक है, ये हम लोग रास्ते में है,
জিনিস করে চলো নিলে জানা যাবে।
আমি দাদা চলছি।
ये जो हम है, ये इस लोग है,
হ্যাঁ হ্যাঁ কাছের
इधर हम लोग अभी सेंट्रल में है, सेंट्रल लेके जा रही है। है तो है। আমরা এখন খাইতে যাচ্ছি
আমি ওরকম আমি ভিডিও করা বলি কি আর ভিডিও করাই না।
গাইস, আমরা খাইতে যাচ্ছি। কোথায় যাচ্ছি?
ঘোলা ঘোলা লাগছে মনে হয়
কারণ লাইট নাই গাইস, ঘোলা ঘোলা মোলা মোলা লাগছে। তো আমরা এখন রসলপুর, রসলপুর কি জানো মেন লাইনের উপর হাঁটছি এই যে। তো কোথায় যাই তোমরা দেখতে থাকো, নাই দেখলে বি চলবে, কোনো ব্যাপার না,
ঠান্ডা লেগে ভাই।
কিন্তু কিন্তু দয়া করে একটুকু দেখিয়ে দিলে ভালো লাগে আর কি।
কোনটি লোক বাগতলা আমি দেখতেই না।
তো যাও তোমার দেখতে দাও, ঠিক আছে।
লোক কাই বাগতলা।
তো বন্ধুরা, আমরা ফাইনালি চলে এসেছি গ্রিন অ্যান্ড গ্লোরি রেস্টুরেন্টে। অনেক দিন ধরে ভাবছিলাম যে এই রেস্টুরেন্টে আসবো সবাই মিলে, মানে বাড়ির সবাই মিলে। তো আজকে সেই সুযোগ এবং সময়টা হয়েছে। তো সবাই মিলে সন্ধেবেলা বা বেরিয়েছিলাম, আর এখন ওই আটটা মতো বেজে গেছে। মানে বাড়ি থেকে বেরিয়ে এসে তারপরে কেক দোকানে গেছিলাম, তারপরে আর আস্তে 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 এতটা সময় হয়ে গেছে।
যাই হোক, প্রথমে তো আমরা মানে এটা কোথায় আছে ঠিক বুঝতে পারছিলাম না, কেননা অনেক দিন আগে একবার এসেছিলাম, রাস্তাটা ঠিক ভুলে গেছি। সেই কারণে টোটোতে করে যে এসেছিলাম অনেক আগে আমরা নেমে পড়েছি, সেই কারণে অনেকটা আবার হেঁটে হেঁটে আমাদেরকে আসতে হয়েছে। তারপরে গুগল ম্যাপ দেখলাম, তো সব কিছু মিলে এখন আমরা পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার পরে এই যে দেখো আমরা অর্ডার দিয়েছিলাম, এখানে প্রথমে আমরা অর্ডার দিয়েছিলাম যে butter naan আর চিলি চিকেন। দেখা যাক খেয়ে কেমন লাগে, সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তবে রেস্টুরেন্টের লাইটিং ডেকোরেশন থেকে শুরু করে মানে সমস্ত কিছু কিন্তু বেশ ভালো লাগছে।
এখন আমরা কোথায় আছি এটা যেন, যেখানে সেখানে আছি, যেখানে সেখানে খাওয়া দাওয়া করে নেবো। এই যে এখন উনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন গাজরের স্পেশাল দেখাও দেয় গাইস।
গাজর এরকম কেন? গাজর এরকম কেন? গাজরটা এরকম কেন? মানে এক সাইড গ্রিন, এটা কি ওরকম বাজারে পাওয়া যায় এরকম গাজর?
ইয়েস গাইস, সবুজ সঙ্গে কি কালার রে বাবা, কালার ফালার ভুলে যাইছি।
হয় ভাই রাখার কথা, এটা শশা গাজর মিক্সড আছে, এটা মিক্সটা কি বলতে তো দাদু।
শসা গাজর,
না, ওটা গাজর আর মেথের গাছটা হালি না,
শসা গাজর মিক্স করা গাইস।
আবার ভাজি।
আজ প্রথমবার বাড়ির সবাই মিলে ডিনারে এসেছি রেস্টুরেন্টে, বাবা মা সবাই মিলে একসাথে এসেছি। তো এবার বলি যে এখানে হঠাৎ কেন এলাম। আজ একটা স্পেশাল ডে, প্রথমেই বললাম তোমাদেরকে, সেটা হলো আজ দিদি আর জামাইবাবুর ফোর্থ অ্যানিভার্সারি। সেই কারণেই সবাই মিলে এসেছি আমরা এই গ্রিন অ্যান্ড গ্লোরি রেস্টুরেন্টে। এখানে শুধু যে রেস্টুরেন্ট রয়েছে সেটা কিন্তু নয় একেবারেই, মানে পুরো রেস্টুরেন্টের সামনেরটা পার্ক করা আছে। কিন্তু আমরা যেহেতু অনেকটা সন্ধেবেলা, সন্ধে বলতে রাতও হয়ে গেছিলো এসেছি, সেই কারণে পার্কটা বন্ধ হয়ে গেছে। আর রাতের বেলা তো আর পার্ক খোলা থাকে না, সব জায়গায় বন্ধ হয়ে যায়, আর এখানেও বন্ধ হয়ে গেছে। সেই কারণে আর বেশিরভাগ পুরোটা ঘুরে দেখা হয়নি। তবে আবার খাওয়া দাওয়ার শেষে আমরা একটু যাব, সামনেরটা ঘুরে দেখাবো। এবং গ্রিন অ্যান্ড গ্লোরি কতটা সুন্দর, কতটা মানে কালার ডেকোরেশনটা করা হয়েছে সেটাও অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। খাবারের কোয়ালিটি বেশ ভালো লেগেছে, খুব একটা খারাপ নেই। তবে শেষে একটা প্রবলেম হয়েছিল, সেটাও তোমাদেরকে জানাবো। প্রথমে এই যে বললাম আগেই যে butter naan নিয়েছিলাম আর চিলি চিকেন, এটা খুবই টেস্টি হয়েছিল খেতে। কিন্তু কি বলতো, খাওয়ার সময় আমাকে ক্যামেরার দিকে তাকাতে একদমই ভালো লাগে না। আর মানে তাকাতে তো ভালো লাগে না, কিন্তু আশেপাশে যদি কেউ দাঁড়িয়ে থাকে খাওয়ার সামনে তখন খেতেও ভালো লাগে না, কেমন একটা লাগে। এই যে দেখো, খাওয়ার সময় আমি খালি সামনে দুইজন দাঁড়িয়েছিল, ওদের দিকেই তাকিয়ে দেখছি যে ওরা খালি আমার দিকেই তাকিয়ে বসে আছে, কি আর করা যায় বলো। তারপরে এই যে দেখো সবাই মিলে আছি, প্রথমে আমি শুধু নিজেকে দেখালে হবে, এই যে বাবা মা দিদি জামাইবাবু ভাই সবাই মিলে একসাথে পুরো দুইটা টেবিল একসাথে জয়েন্ট করা হয়ে গেছে এবং ফুল ফ্যামিলি আমরা বসে পড়েছি এখানে ডিনারে।
প্রথমে butter naan আর চিলি চিকেন খাওয়ার পরে সবাই মিলে এবার biriyani অর্ডার দিয়েছিলাম। তো বিরিয়ানির এখানে আমরা তিনটা তিনটা প্লেট মতো নিয়েছিলাম, কিন্তু তিনটা না সরি চারটা প্লেট নিয়েছিলাম, কিন্তু দুটো প্লেটের টেস্টটা আলাদা ছিল আর দুটো প্লেটের টেস্ট কিন্তু আলাদা হয়েছিল। তো এই রকম মানে দুটো দু রকমের টেস্ট মানে কেন হয়েছিল সেটা তো ঠিক বলতে পারবো না। তো কিছু একটা প্রবলেম হয়তো হয়েছিল রান্নার সময়, এটা হয়তো আগে হয়েছে আমার, মানে আর দুটো বাকি যে দুটো খারাপ লাগছিল ওইটা হয়তো পরে হয়েছিল, সেই কারণে এরকম প্রবলেম হয়েছে। যাই হোক, তো এরপরে আমি যেই প্লেটটা নিয়েছিলাম বিরিয়ানির, ওটা মোটামুটি খাওয়াই যাচ্ছিল। তো biriyani খাওয়ার সময় রায়তা ছাড়া কি চলে বলো, সেই জন্য আমি এখানে এক বাটি রায়তা নিয়ে বসে পড়েছি। আমরা তো প্রথমে কেক দোকানে গেছিলাম, সেখান থেকে কেক কিনেও নিয়ে এসেছি। এখানে এসে সেলিব্রেশন করব ভাবছিলাম, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ হলো যে আমরা এতটা লেট করে এসেছি। পার্কে এখানে সেলিব্রেশন করব সেটাই ভেবে এসেছিলাম, কিন্তু পার্কটা বন্ধ হয়ে গেছিলো, সেই কারণে আর সেলিব্রেশন করতে পারলাম না। তারপরে ভাবলাম কেক যখন কিনে নিয়েছি, এই যে দেখো পাশে আমার কেকের প্যাকেটটা রয়েছে, কেক যখন কিনেই নিয়েছি এটা আবার এখানে তো আর করা যাবে না, সেই কারণে এখানে খাওয়া দাওয়া সেরে আমরা বাড়ি ফিরে বাড়িতে গিয়ে ওখানে সেলিব্রেশন করব। ছোট করে একটু সাজিয়ে দেবো, ডেকোরেশন করিয়ে দেবো, তারপরে ওখানেই সেলিব্রেশনটা হবে। তো সেটাও তোমাদের নেক্সট ভ্লগে অবশ্যই দেখাবো কিভাবে সেলিব্রেশন করেছি আমরা দিদির অ্যানিভার্সারি, দিদি আর জামাইবাবুর। এই যে দেখো সবাই মিলে এখন খাওয়া দাওয়াতে ব্যস্ত রয়েছে, আর আমি সেই ফাঁকে একটু ভিডিও করে নিলাম। আর কি বলতো, এই ফার্স্ট টাইম যেহেতু বাড়ির সবাই মিলে একসাথে রেস্টুরেন্টে এসেছি, ডিনার সেরেই ফিরবো, কিন্তু কি বলতো সব সময় তো ওই বন্ধু বান্ধবীদের সাথেই আসা হয়, তো সেটা একটা আলাদা ফিলিংস। আর বাবা মায়ের সাথে এসে সবাই মিলে একসাথে হই হুল্লোড় করছি, মজা করছি, একসাথে খাওয়া দাওয়া করছি, এটা কিন্তু বেশ ভালো লাগছে আর খুব এনজয় করছি আমরা সবাই মিলে। তো biriyani খাওয়ার পরে এই যে দেখো বাটার নানটা এতটাই ভালো লাগছিল চিলি চিকেন সমেত, সেটা আবারও অর্ডার দেওয়া হয়েছিল এবং তারপরে আবারও ওটাই খেয়েছি আমরা। যাই হোক, এই ছিল আজকের পুরো vlog ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট একটা ভিডিওতে। নেক্সট ভিডিওতে অবশ্যই সেলিব্রেশন ব্লগটা দেখাবো। টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট এভরিওয়ান।